একশোটা মেয়ের ভিতর আশি জন মেয়েই বলবে আমার স্বামী ভালো না, তার ভিতর আমিও কিন্তু অন্যথায় যেতাম না। কিন্তু আমার যেহেতু বেকিং ক্লাস চলতেছিল আর আমার হাজব্যান্ড আমাকে প্রতিদিনই সে বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসতেছিল, কিন্তু আজকে সে যেতে পারেনি। আর আজকে বৃষ্টি হচ্ছিল, ঝুম বৃষ্টি। আজকে তার গুরুত্বটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। স্বামী ভালো হোক বা খারাপ, থাকাটা অনেক বেশি জরুরি। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আমার যেহেতু বেকিং ক্লাস চলতেছিল সেহেতু আমার বাইরে যেতে হবে। আর এটা হচ্ছে একটু আগের ভিডিও, কয়েকদিন আগের ভিডিও, আমার পোস্ট করতে দেরি হয়ে গেছে। বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছিল, কী আর করবো, সকাল সকাল ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। তারপর তাড়াতাড়ি তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে এক কাপ চা সাথে বিস্কিট দিয়ে খেয়ে রেডি হয়ে পড়লাম। যেহেতু আমার যেতেই হবে, বৃষ্টি হলেও করার কিছু নাই, দেখতেই পাচ্ছ সব জায়গা দিয়ে পানি বেঁধে গেছে। এরপর আমি রেডি হয়ে পড়েছি। রেডি হয়ে কি করব না করব ভেবে পাচ্ছিলাম না, কিসে যাব, ভিতরে কোনো রিক্সা অটো কিছুই পাচ্ছিলাম না। তারপরে আমি বের হয়ে পড়লাম আর দেখতেই পাচ্ছ কতটা বৃষ্টি হচ্ছে। আর আমি পুরোটাই ছাতা যদিও মাথায় ছিল, তারপরেও পুরোটাই ভিজে গিয়েছিলাম। এই তো ক্লাসে পৌঁছে গেলাম। আর আজকে অনেকগুলো কেকের জাস্ট স্পঞ্জগুলো আমাদের শেখাচ্ছিল। তারপরে দুইটা জাস্ট দুইটা কেক ডেকোরেশন করেছিল, একটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেক আর একটা হচ্ছে ময়েস্ট কেক। যাই হোক, তার প্রথমে তারপরে আমাদের টপার বানানো শেখাচ্ছিলো। আর মোনা আপু এত ভালো সুন্দর করে শেখায় যেটা বলার বাহিরে। আর এই ভিডিওটা কিন্তু আমার কিছুদিন আগের ভিডিও, আমার পোস্ট করতে একটু লেট হয়ে গেছে। আর আমার হচ্ছে এডিট করার সময় পাচ্ছিলাম না একদমই, এজন্য আমার লেট হয়ে গেছে। আর এই বেকিং ক্লাসটা থেকে কিন্তু সত্যি অনেক কিছু শিখেছি, আর আমি জাস্ট অনেক কিছু শিখেছি এটাই বলতে পারি। মানে মোটেই যারা কেক মেকিং পারে না, এই ক্লাসটা থেকে কিন্তু তারা অনেক কিছু শিখতে পারবে। আর পুরো মানে একেবারে প্রফেশনালি বেকিং ক্লাসটা শিখতে পারবে, বেকিং কোর্সটা করতে পারবে। যাই হোক, এরপরে আমাদের চকলেট যে পাশে যে রাউন্ডটা দেয়া হয় পুরো কেকের, সেটা শেখাচ্ছিল। তারপরে মানে টোটালে সব কিছুই শেখাচ্ছিল। আলহামদুলিল্লাহ সব কিছুই টোটালে খুব ভালো করে শিখে নিয়েছি। আরও আমার ক্লাস বাকি ছিল, এটা হচ্ছে একটা ক্লাস। আর এই যে চকলেট যে এটা মেল্ট করে দিয়েছে এই পাশ দিয়ে দেবে। আর এটা ছিল হচ্ছে এর ভিতরে কিন্তু পুরোটাই চেরির ফিলিং দেয়া ছিল। এটা হচ্ছে black forest cake. Black forest কেকের ভিতরে কিন্তু চেরির ফিলিং দেয়া থাকে। আর এই যে পাশ পুরো পাশটায় দেখতেই পাচ্ছেন চকলেটের একেবারে লেয়ার দিয়ে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে আর একটা কেকের, এটা হচ্ছে চকলেট কেক, ভিতরটা হচ্ছে চকলেট কেক ছিল। আর উপরটাই যে দেখতেই পাচ্ছেন কীভাবে ডেকোরেশন করেছে। আর আপুর ডেকোরেশনগুলো যে এত ভালো যা বলার বাহিরে।
এরপরে তারপরও ক্লাস করতেছিলাম আর ভাবতেছিলাম বাইরে যে ঝুম বৃষ্টি হচ্ছে, কিভাবে বাইরে যাব কিভাবে যাব এটাই ভেবে পাচ্ছিলাম না। এরপর আমাদের ক্লাসেই তো প্রায় শেষ হয়েছে, দুইটা কেক খুব ভালো করে ডেকোরেশন হয়ে গেছে। আর টপারগুলোও দেখতে পাচ্ছ আপু কি সুন্দর করে দিয়ে দিয়েছে। আপুর হাতের ডেকোরেশনটা জাস্ট ওয়াও, বলার বাইরে। দেখতেই পাচ্ছ কতটা দারুণ হয়েছে কেক দুইটা, মাশাল্লাহ। যারা এই বেকিং ক্লাসটা করতে চাও অবশ্যই কিন্তু এই শেপস অ্যান্ড ক্রাফটে করতে পারো। আমার আরও ক্লাস আছে, অবশ্যই আরও ক্লাসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।